পুজোতে শাড়ি কিনবো বলে অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে ফুলিয়ার এই বিরেন বসাকের এখানে যাব শাড়ি কিনতে। ওনারা অনেক নাম শুনেছি আর এখানকার শাড়ি কিন্তু খুবই ভালো, কালেকশানগুলো এক একটা দেখার মতো। দেখো ওনার বাড়িতে এসেছি, এখানে কত সুন্দর একটা মন্দির বানিয়েছে, একদম সাদা ঝাঁ চকচকে রাধাকৃষ্ণের মন্দির আছে। আর যেহেতু পুজোর আর বেশি দিন বাকি নেই, দেখো এখানে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে আর এইখানেই ওনাদের শপ আছে। ট্র্যাডিশনাল শাড়িগুলো এখানকার কালেকশান খুবই ভালো। তো আমি যেই যেই শাড়িগুলো দেখছিলাম সবগুলো শাড়িই বেশ সুন্দর লাগছিল, এক একটা কিন্তু একদম ইউনিক কালেকশন ছিল। তারপর দেখো বাড়িতে এসে দেখছিলাম একটা ফ্রেন্ডের বাড়িতে গেছি, ও কি কি শাড়ি কিনেছে। এখানে কাঞ্জিভারাম কিনেছে, কাঞ্জিভারামের কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। আরও কতগুলো সিল্কের শাড়ি কিনেছে। আমার কিন্তু এই কালারটা খুবই ভালো লাগে, এই কালারটা পরলে কিন্তু অনেক বেশি ব্রাইট লাগে। দেখো পাড়টাও অনেক সুন্দর ছিল। আর দেখো এই কালারের যেই শাড়িটা আছে সেটা কিন্তু একদমই আনকমন। বাদ বাকি যে সিল্কের শাড়িগুলো আছে সেগুলোও দেখতে বেশ সুন্দর ছিল আর প্রতিটা কিন্তু একদমই অন্যরকমের ছিল। আর দেখো এর ভেতরের কাজটাও কত সুন্দর ছিল। আরও একটা শাড়ি দেখালো, সেই শাড়িটা কিন্তু আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। দেখো এইখানে হচ্ছে একটুখানি লালচে আর একটুখানি অ্যাশের কম্বিনেশন আছে, আর ভেতরের ছাপাটাও কিন্তু একদমই আলাদা রকমের, আর যে পাড়টা আছে সেই পাড়টা কিন্তু খুবই সুন্দর লাগছে। পুজো আসার আগে মনে হয় একটাও শাড়ি কিনবো না, কারণ পরাই হয় না। আর যখনই পুজো চলে আসে তখন মনে হয় শাড়ি না কিনলে আর নয়, একটা দুটো শাড়ি পছন্দ হয়েই যায়। লাগছে।
আমার বোনের কথা কি সত্যি হয়ে গেল?
ওইটা আলাদা ব্যাপার, ওটা তো।
বাহ,
Notebook, science book.
Science book? No, এগুলো তুমি কি দিয়েছিলে? টিচারদের গিফট দিয়েছিলে না?
এটা সায়েন্স বুক।
কোথায়?
এই যে।
সব থেকে বেশি ভাল লাগছে।
কাপড়টাও তো খুব সুন্দর, মানে এই সিল্কটা কি
এই দাঁড়া, এই আঁচলটা একটু এ করো।
আমাকে বলতে হবে পছন্দ করে নিয়ে রুহি বারবার বলেছে দেখি দেখবা এটা পছন্দ করবে, জোর করে।
এ আমার খুব ভালো। আর কম্বিনেশনটা দেখো, কম্বিনেশনটা দেখো একদম।
খুব সুন্দর। আর দিদি দেখো কতগুলো জামা কিনেছে, অনেকগুলো জামা কিনে নিয়ে এসেছে। এগুলো কার জন্যে জানো? কার জন্য বলো তো?
মা তোমার।
আমার, আমার না বাবা, এগুলো দিদির জামা। সুন্দর না?
Tata, bye bye and take care.
হবে তো। আর গুড নাইটটা কি বলবে?
Tata, bye bye and take care.
আর দেখো আমরা কি খেয়েছি এখানে, ঘুগনি।
Rakhi, Raksha Bandhan.
wow, না না, আর এখানে দেখো দিদার জন্য আর ঠাম্মার জন্য শাড়ি নেওয়া হয়েছে। আর এটা কার শাড়ি বলো তো? মাসিমণির।
Tata, bye bye and take care.